চতুর্থ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ফাইনাল পরীক্ষার সাজেশন আজকে আমি দেখাবো তোমাদের। তো এটা হচ্ছে প্রথম অধ্যায় থেকে, ঠিক আছে? এই যে দেখো পৃষ্ঠা নাম্বার 9, কারণ প্রথম অধ্যায়কে যে ডান বাম মিলকরণ আর শূন্য স্থান আর টিক চিহ্ন ইম্পর্টেন্ট সেগুলো আমি এখানে দেখাবো। আর যেগুলো হচ্ছে তোমাদের প্রশ্ন সেটা হচ্ছে বইয়ের লাস্টে থাকে, ওটা আমি শেষে ভিডিওর শেষে তোমাদের দেখাবো কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট। তো দেখো প্রথমে যে ডান বাম মিলকরণ আছে এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, তো এটা তোমরা করে নিও। তারপরে চলে যাবো তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় থেকে দেখো এখানে একটি টিক চিহ্ন আছে, এটাও কিন্তু 100% ইম্পর্টেন্ট, কারণ প্রত্যেক অধ্যায়ে কিন্তু একটি করে টিক চিহ্ন দেওয়া আছে, এই জন্য সেই টিক চিহ্নগুলোই কিন্তু 100% ইম্পর্টেন্ট হবে। তারপরে এই টিক চিহ্নটি ইম্পর্টেন্ট। এখন আমরা চলে যাব নেক্সটে। এখানে দেখো আরও একটি টিক চিহ্ন আছে, এটাও 100% ইম্পর্টেন্ট। যেহেতু একটা করে এই টিক চিহ্ন, এই জন্য আমরা আমাদের প্রত্যেকটি টিক চিহ্নই 100% ইম্পর্টেন্ট। আর এখানে যে ডান বাম মিলকরণটি আছে এটাও 100% ইম্পর্টেন্ট। বিশেষ করে প্রথম 7 অধ্যায় পর্যন্ত যে ডান বাম মিলকরণ আছে ওই ডান বাম মিলকরণ কিন্তু আসার সম্ভাবনা বেশি। তারপর এখানে দেখো শূন্য স্থান আছে, এটাও কিন্তু ইম্পর্টেন্ট। তারপরে এখন আমরা নেক্সটে চলে যাব। নেক্সটে এই যে স্ক্রল করে নিচে যাব, স্ক্রল করে নিচে যাব। দেখো এখানে আরও একটি টিক চিহ্ন আছে, এটাও কিন্তু 100% ইম্পর্টেন্ট। তারপর আমরা চলে এসেছি ষষ্ঠ অধ্যায়ে। ষষ্ঠ অধ্যায়ে এখানে আরও একটি টিক চিহ্ন আছে আমাদের, এটাও 100% ইম্পর্টেন্ট। যেহেতু একটা করে টিক চিহ্ন সেজন্য ওই একটা টিক চিহ্নই আমাদের 100% ইম্পর্টেন্ট হবে। এখানে দেখো আরও একটি টিক চিহ্ন আছে, এটাও 100% ইম্পর্টেন্ট। তারপরে আমরা চলে যাব সপ্তম অধ্যায়। এখন এই সপ্তম অধ্যায়ে চলে যাব, দেখবো যে কি কি আছে। এই দেখো এখানে ডান বাম মিলকরণ আছে, তো এই ডান বাম মিলকরণ কিন্তু 100% ইম্পর্টেন্ট, তোমরা এটা করে নিবা। তারপরে এখানে দেখো একটি ড্যাশ পূরণ আছে, ড্যাশ পূরণও তোমরা করে নিও। তারপরে চলে যাব আমরা নেক্সটে অষ্টম অধ্যায়। এখন অষ্টম অধ্যায়ে কি কি আছে দেখি। এই যে এখানে আছে ডান বাম মিলকরণ, এটাও 99%, আর 100% হচ্ছে প্রথম 7 অধ্যায় পর্যন্ত, এটাও 99% ডান বাম মিলকরণ। তারপরে 9 অধ্যায় চলে এসেছি। 9 অধ্যায় এখানে যে টিক চিহ্ন আছে এটা 100% ইম্পর্টেন্ট। আর তারপরে স্ক্রল করে এখানে যে টিক চিহ্ন আছে এটাও 100% ইম্পর্টেন্ট। তারপরে দেখো 10 অধ্যায়ে আমরা চলে এসেছি। এখানে যে ডান বাম মিলকরণটি আছে এটা 99% ইম্পর্টেন্ট। তারপরে এখানে যে শূন্যস্থানটি আছে এটাও ইম্পর্টেন্ট, এগুলো তোমরা করে নিবা। তারপরে আমরা অধ্যায় 11-তে চলে এসেছি। তো অধ্যায় 11-তে দেখো এখানে আমাদের আরও একটি ড্যাশ পূরণ আছে, এটাও কিন্তু ইম্পর্টেন্ট। তারপরে আমরা নেক্সটে চলে যাব। এই যে ডান বাম মিলকরণ, এটা 99% আর 100% হচ্ছে প্রথম 7 অধ্যায় পর্যন্ত। তারপরে এখানেও আরও একটি ডান বাম আছে, এটাও 99%, কিন্তু 100% না, 100% হচ্ছে প্রথম 7 অধ্যায় পর্যন্ত। তারপরে এখানে দেখো আরও একটি ডান বাম মিলকরণ আছে, এটাও কিন্তু করবা তোমরা, কারণ অনেক স্কুল এক এক স্কুলে এক এক রকম প্রশ্ন আসে, তাদের কিন্তু এইগুলাও আসতে পারে, ঠিক আছে, এই লাস্টের অধ্যায় থেকে। তো তোমরা যে এই লাস্টের অধ্যায়গুলো পড়বে না তাও না, এগুলো কিন্তু পড়তে হবে, কারণ এক এক স্কুলে এক এক রকম প্রশ্ন হবে। তো এটা পড়বা।
এই যেখানে আরও একটি ড্যাশ পূরণ আছে, তোমরা দেখে নাও, এই ড্যাশ পূরণটিও করতে হবে। আর তারপরে আমরা নেক্সটে চলে যাব। এই যে এটা কিন্তু করবা ডান বাম মিলকরণ। এখন আমরা চলে এসেছি 13 অধ্যায়ে। এই যে দেখো এখানে অনেকগুলো প্রশ্ন আসে, এই প্রশ্নগুলো কিন্তু তোমরা করবা। জনসংখ্যা বৃদ্ধি কি বা কাকে বলে, জনসংখ্যার ঘনত্ব কি, এরকম প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় আসে। এরকম রিডিং থেকে অনেক প্রশ্ন তোমরা পড়বা, পরীক্ষা কমন পড়ে যাবে। তারপর আমরা নেক্সটে চলে যাব। স্ক্রল করে 14 অধ্যায়ে আমরা চলে এসেছি। এখন 14 অধ্যায় এই যে ডান বাম মিলকরণ আছে এগুলাও করবা, কারণ এক এক স্কুলে এক এক রকম, তো এগুলো আসতেও পারে তোমাদের অনেক স্কুলে। তারপরে যে এখানে আরও একটি ডান বাম মিলকরণ আছে, এটা এখন 15 অধ্যায়। তারপরে স্ক্রল করে নিচে চলে যাই। এইখানে এই যে একটি টিক চিহ্ন আছে, এই টিক চিহ্নটি কিন্তু ইম্পর্টেন্ট। তারপরে নেক্সটে চলে যাব। এই যে দেখো আমরা নেক্সটে 16 অধ্যায়, তো 16 অধ্যায় থেকে কোনগুলা, এই দেখো এখানে আরও একটি টিক চিহ্ন আছে, এটাও ইম্পর্টেন্ট। তারপরে আমরা নেক্সটে চলে যাব। নেক্সটে এখানে আরও একটি শূন্য স্থান আছে, এটিও কমপ্লিট করবা। তারপরে স্ক্রল করে নিচে চলে যাই। এই যে এখন কিন্তু আমাদের কমপ্লিট। এখন আমরা দেখাবো এখান থেকে নমুনা প্রশ্ন, মানে যে প্রশ্নগুলো তোমাদের বেশি করে আসবে। আর আমি যে প্রশ্নগুলো দিব এগুলো 100% আসবে। তো এখান থেকে যে প্রশ্নগুলো বেশি ইম্পর্টেন্ট আমি সেগুলো এখন তোমাদের দেখাবো। দেখো অধ্যায় 1 থেকে কোন প্রশ্নগুলো সংক্ষিপ্ত ইম্পর্টেন্ট, তা হচ্ছে 1 নাম্বার ইম্পর্টেন্ট, তারপরে হচ্ছে 2 নাম্বার ইম্পর্টেন্ট, আর হচ্ছে 4 নাম্বার ইম্পর্টেন্ট। আর এক অধ্যায়ের বর্ণনামূলক প্রশ্ন ইম্পর্টেন্ট হচ্ছে 1 নাম্বার, ঠিক আছে। এখন আমরা দ্বিতীয় অধ্যায়ে চলে যাব। দ্বিতীয় অধ্যায় কোনগুলো ইম্পর্টেন্ট আমি দেখাই। সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে 1 ইম্পর্টেন্ট, 2 ইম্পর্টেন্ট এবং 4 ইম্পর্টেন্ট। আর বর্ণনামূলকের মধ্যে শুধু 1 ইম্পর্টেন্ট। আর অধ্যায় 3 থেকে সংক্ষিপ্ত প্রশ্ন ইম্পর্টেন্ট হচ্ছে 1, 2 আর হচ্ছে 3, আর বর্ণনামূলক প্রশ্ন হচ্ছে 1, ঠিক আছে। এগুলো পড়লে 100% তোমাদের কমন পড়বে। এই আস্তে আস্তে লেখ। এখন অধ্যায় 4-এ চলে যাব। 4 অধ্যায় থেকে ইম্পর্টেন্ট হচ্ছে 1, 2, 3, আর বর্ণনামূলক হচ্ছে 2 নাম্বার। এখন চলে যাব পঞ্চম অধ্যায়। এখন পঞ্চম অধ্যায় থেকে ইম্পর্টেন্ট হচ্ছে 1 নাম্বার, 2 নাম্বার, সরি 3 নাম্বার, আর হচ্ছে 4 নাম্বার। আর বর্ণনামূলক প্রশ্ন হচ্ছে 1। আর ষষ্ঠ অধ্যায়ের ইম্পর্টেন্ট হচ্ছে 1 নাম্বার, 2 নাম্বার, আর বর্ণনামূলক প্রশ্ন হচ্ছে এই যে 1 নাম্বার, ঠিক আছে। এখন আমরা চলে যাব অধ্যায় 7-এ। অধ্যায় 7 থেকে যেগুলো ইম্পর্টেন্ট তা হচ্ছে 3 নাম্বার, 1 নাম্বার আর 2 নাম্বার। আর বর্ণনামূলক প্রশ্ন হচ্ছে 2 নাম্বার। আর অধ্যায় 8 থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে 2, 3, 4। আর বর্ণনামূলক প্রশ্ন হচ্ছে শুধু 2 নাম্বার। এখন চলে যাব অধ্যায় 9। অধ্যায় 9 থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেগুলো হচ্ছে 1, 2, 4। আর বর্ণনামূলক প্রশ্ন হচ্ছে 2, 1, এই দুটি ইম্পর্টেন্ট। এখন আমরা অধ্যায় 10 দেখব। অধ্যায় 10-এ কোনগুলা ইম্পর্টেন্ট তা হচ্ছে এই যে 1, 2, 3, 4, এই 4টি ইম্পর্টেন্ট এবং বর্ণনামূলক প্রশ্ন হচ্ছে 1 নাম্বার ইম্পর্টেন্ট। আর অধ্যায় 11-র ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে 2 নাম্বার, 3 নাম্বার আর 1 নাম্বার।
আপনারা কথা বলেন, আপনারা কথা বলেন, আপনারা কথা বলেন, আপনারা কথা বলেন,
আর বর্ণনামূলক প্রশ্ন হচ্ছে শুধু 2 নাম্বার ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপরে চলে যাব আমরা অধ্যায় 12-তে। এখন অধ্যায় 12-তে কোনগুলো ইম্পর্টেন্ট? এই যে 2 নাম্বার, 3 নাম্বার আর হচ্ছে 4 নাম্বার।
আপনারা কথা বলেন, আপনারা কথা বলেন।
আর বর্ণনামূলক প্রশ্ন ইম্পর্টেন্ট হচ্ছে শুধু 1 নাম্বার। তারপরে এখন চলে যাব অধ্যায় 13-তে। অধ্যায় 13-য় আমাদের কোনগুলা ইম্পর্টেন্ট? 2 নাম্বার, 1 নাম্বার। আর বর্ণনামূলক প্রশ্ন হচ্ছে 1, 2, 2টায়। আর 14 অধ্যায়ের ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে 1, 2 আর হচ্ছে 3। আর বর্ণনামূলক প্রশ্ন হচ্ছে 1, 2, অধ্যায় থেকে 2টি ইম্পর্টেন্ট। এখন অধ্যায় 15 থেকে যেগুলো ইম্পর্টেন্ট তা হচ্ছে 1, 2, 3।
দিতে
আর বর্ণনামূলক প্রশ্ন হচ্ছে শুধু 1 নাম্বার। আর অধ্যায় 16-র ইম্পর্টেন্ট হচ্ছে 1, 2 আর এখান থেকে শুধু 1 নাম্বার। তারপরে এখানে আছে শব্দভাণ্ডার আর নাই, এই পর্যন্তই শেষ। তো আজকের মতন এই পর্যন্তই। অন্য কোনো সাবজেক্টের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel. আর আমার সাথে যোগাযোগ করতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, পেজটি ফলো করে আমার সাথে মেসেঞ্জারে সরাসরি যোগাযোগ করতে পারো।